আজকেও বেরোবো কিছু কেনাকাটা করতে, কারণ আমি যে কোনো জিনিস আগে থেকেই কিনে রাখি, বাট আমি কাঁচের চুড়িটা কিছুতেই পাচ্ছি না। অনেক দোকান খুঁজেছি, বাট কাঁচের চুড়ি পাইনি। কিন্তু এবছর আমার সবুজ কালার কাঁচের চুড়ি পরতেই হবে, তো তার জন্য বেরিয়ে পড়েছি আজকেও যে দেখব কোথায় কাঁচের চুড়ি পাওয়া যায়, কোন দোকানে। যত ঘুরতে হয় ঘুরবো, বাট কাঁচের চুড়ি আমার চাই। আগের দিন ওদেরকে নিয়ে গিয়েছিলাম ওদের কেনাকাটা করার জন্য, কারণ ওরা জামা প্যান্ট কিনেছে, মেয়েও জামা প্যান্ট কিনেছে, বাট আমি কাঁচের চুড়ি অনেক দোকানে ঘুরেছি কিন্তু পাইনি। শরীরটা আমার খুবই খারাপ, গলা ব্যথা, কথা বলতে পারছি না, শরীরটাও খারাপ, কিন্তু আমি বেরিয়েছি শুধুমাত্র কাঁচের চুড়ি কিনবো, নেল পালিশ কিনবো আর একটা জাস্ট কানের কিনবো, আর একটু সোনার দোকানে যাব, কারণ একটু পলার আংটি দেখার আছে, দেখবো। তাই জন্য আজকে বেরিয়েছি। জানি না ভাগ্যে কী আছে, আদেও আমি কাঁচের চুড়িটা পাবো কি না, কারণ গোটা ডায়মন্ড আমি শুধু ঘুরেছি কাঁচের চুড়ি সবুজ কালার, বাট কোনো দোকানে বলছে ছিল শেষ হয়ে গিয়েছে, কোনো দোকানে বলছে আসবে নিয়ে আসবো অন্য দিন এসো, কিন্তু দিন তো চলে যাচ্ছে, আদেও আমি পাবো কি? অনেকে বলছে ট্রেন লাইন ধরে, যেটা আমাদের এখানে পড়ে বাসনডাঙ্গা মগরাহাট, এই লাইনে গেলে সবুজ চুড়ি পাওয়া যেতে পারে, জাস্ট কাঁচের আর কি, কারণ ডায়মন্ডে খুব একটা কাঁচের চুড়ি বিক্রি হয় না, আর হচ্ছে অন্য অন্য কালার আছে, বাট সবুজটা নেই। এদিকে আমার মাসির মেয়ে বলছিল, বাহ তোর শাঁখাটা খুব সুন্দর হয়েছে সরুর ওপর দিয়ে। আমি বললাম হ্যাঁ, এটাই মানির বাবা পছন্দ করে দিয়েছে, বাট আমি একটা অন্য নিচ্ছিলাম ডিজাইনে, তো ও বলছে এই ডিজাইনটা তুমি পরো, এখনও পরোনি। আমি বললাম ঠিক আছে, দিচ্ছ যখন দাও। তারপরে চলে এসেছিলাম সোনার দোকানে একটু পলার আংটি দেখবো বলে, বাট এইগুলো দেখে আমার বেশি পছন্দ হয়ে গিয়েছে, কারণ আট হাজার টাকায় কী সুন্দর শাঁখা বাঁধানো, কী সুন্দর পলা বাঁধানো পাওয়া যাচ্ছে, তার উপরে আবার কী সুন্দর চুড়ি মতো, মানে আয়েস্তা টাইপের একটা দুটো চুড়ি পাওয়া যাচ্ছে আট হাজার টাকার মধ্যে। তো ওগুলো দেখে আমার খুব পছন্দ হয়ে গেছে, আর ভাবলাম যে পলার আংটি নিয়ে আর কি করব, একেবারে দুটো পলা বাঁধানো নিয়ে নেব। তা ওগুলোই দেখছিলাম, বাট এত এত সুন্দর সুন্দর কালেকশান, শাঁখার ডিজাইনগুলো, পলার ডিজাইনগুলো অনেক ধরনের আছে, বাট খুব সুন্দর লাগছিলো। আর এই এটার কথা তোমাদেরকে বলছিলাম যে এটা একটা নোয়ার ওপরে আর কি পাত বসানো, এটারও দাম আট হাজার টাকা। এটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, বাট ভাবছিলাম সেই তো আমাকে তিন হাজার টাকা দিয়ে পলার আংটি নিতে হবে, আর কিছু টাকা জমিয়ে একেবারে আমি নোয়া বাঁধানো নেবো, এটাই আমার ইচ্ছা ছিল। বাট ওই জন্য ভাবছিলাম যে না আর কিছু নেবো না।
তারপরে বলছিলাম যে চলো আর কিছু দেখতে হবে না, কারণ দেখলে নিতে ইচ্ছা করবে যে এটা নিই ওটা নিই। এত সুন্দর সুন্দর ডিজাইন করা এখানে আর এত সুন্দর সুন্দর কালেকশান, মানে শাঁখার ধরো তিরিশ হাজার ওপর ছাব্বিশ হাজার এরকম ধরনের শাঁখা আছে, বাট যারা একদম গরিব পারবে না কিনতে, তো তাদের জন্য আট হাজার টাকা করে এখন নতুন চালু হয়েছে ওটা। ওটা দেখে খুব ভালো লাগলো। তো ওখান থেকে চলে এসেছি। আর তারপরে মানির বাবা আর একটা প্যান্ট কিনছিল। ওর কিন্তু অলরেডি দুটো প্যান্ট কেনা হয়ে গেছে, বাট বাজারে এসে এটা পছন্দ করে বলছে আমি এই প্যান্টটাই নেব। আমি বললাম ঠিক আছে নাও। ওকে আবার বললাম যে তুমি কটা জিনিস নেবে, যাবে তো তারকেশ্বর, এর মধ্যে তিনটে গেঞ্জি তিনটে প্যান্ট অলরেডি কেনা হয়ে গেছে, এখনও ও যে কী কিনবে জানি না। অথচ আমি কাঁচের চুড়িটার জন্য এসেছি, কাঁচের চুড়িটাই এখনও খুঁজে পেলাম না। বাট চলে এসেছি আর একটা স্টেশনারির দোকানে। এখানেও জিজ্ঞাসা করলাম, আমার ব্যাড লাক, কারণ এখানেও কাঁচের চুড়ি নেই। তো তার জন্য একটা দুল আর নেল পালিশ নিয়ে নিচ্ছিলাম। আর বললাম যে ওই দিকটাতে দোকানে ঘুরে দেখি যদি কাঁচের চুড়ি পাওয়া যায়। কিন্তু আমার কাঁচের চুড়ি চাই, যে কোনো দোকানে হোক, যে কোনো প্রকারে হোক, যেখানে গেলে হোক সেখানেই আমি যাব, বাট আমাকে কাঁচের চুড়ি পরতেই হবে। এবছর আমি কাঁচের চুড়ি যাব বলেছি পরে, তো এবছর কাঁচের চুড়ি পরে যাবই। মানে বাবা একটু পিছনে লাগছিল যে তুই কাঁচের চুড়ি পাবি না। আমি বললাম না আমি ঠিক পাবো। তো ওখান থেকে পাইনি বলে তো তার জন্য চলে এসেছি ফুচকার দোকানে, বলি একটু ফুচকা খেয়ে নিই। কাঁচের চুড়ি আজকেও পেলাম না, সত্যি আমার কপালটা খারাপ। জানি না আদৌ কাঁচের চুড়ি পাবো কি না, খুঁজেই তো যাচ্ছি কাঁচের চুড়ি।